আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা দেশে দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখছেন আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করতে চাচ্ছি একটি ফার্নিচারের ভিডিও। অবশ্যই দেখতে পাচ্ছেন একটি ওয়ার্ডরোব, এটার প্রাইস পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা, ভিতরে বাইরে সব সেগুন। এখানে দেখতে পাচ্ছেন এটাও ছাব্বিশ হাজার টাকা, ভিতরে বাইরে সব সেগুন, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের। এখানে দেখতে পাচ্ছেন ডাবল লাভ মডেলের খাট, ফোম কাটিং ডিজাইন, অসাধারণ পিলিয়ার মডেল বলা হয়। এটার প্রাইস পড়বে সত্তর হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছেন রাজকীয় ওয়ার্ডরোব, ফুল ভিক্টোরিয়া, ভিতরে বাইরে সব সেগুন, এটার প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছেন সূর্যমুখী খাট, তিন ইঞ্চি সলিডের উপরে হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের, মাত্র পড়বে পঞ্চান্ন হাজার টাকা। অসাধারণ, চলে যাবেন কদমতলী ঢাকা রিফাত ফার্নিচারে। এখানে দেখতে পাচ্ছেন বোম্বাই প্লেয়ার খাট বলা হয়, রাজকীয় দাদা খাট, সবই যে যেটা বলে ভালো পায়। এটার প্রাইস হবে মাত্র আশি হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছেন একটি সিম্পলের একটা ডিজাইনের, এটার প্রাইস হবে মাত্র ছাব্বিশ হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছেন love model, wow love model, রতা মডেল বলা হয়, অসাধারণ। এটার প্রাইস পড়বে পঞ্চান্ন হাজার টাকা, তিন ইঞ্চি সলিডের উপরে খোদাই করা নকশা।
অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে এই ভিডিওটা।
এখানে দেখতে পাচ্ছেন ফোম কাটিংয়ের দুই পাটের আলমারি, এটার প্রাইস পড়বে বত্রিশ হাজার।
শুধু সব কাঠের ফার্নিচার পাবেন
এটা দেখতে পাচ্ছেন মাকড়সা মডেলের, এটার প্রাইস পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
রিফাত ফার্নিচারে, থাকবেন ডায়মন্ড ব্লগারের সাথে।
এখানে দেখতে পাচ্ছেন একটি সুকেস, ওয়াও অসাধারণ, ভিতরে গামারে বাইরে সব সেগুন, এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
আশা করি আপনারা আমার সাথে রাগ হবেন না।
পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন একটি ডাইনিং টেবিল, এটার প্রাইস পড়বে ছত্রিশ হাজার টাকা।
দেখতে পাচ্ছেন এখানে ডাইনিং টেবিল আছে,
এই পাশে একটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পড়বে ছত্রিশ হাজার টাকা।
অনেক সুন্দর সুন্দর রাজকীয় ডাইনিং টেবিল আছে, সিম্পলেরও আছে, ভিক্টোরিয়াও আছে, সবই আছে।
এটা যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসও পড়বে ছত্রিশ হাজার টাকা।
চাইলে সোফার সেট আছে, আপনারা সবই নিতে পারবেন।
অসাধারণ। এটা হলো সিম্পলের ভিতরে ডিজাইন, এটা ফুল ভিক্টোরিয়া আছে এখানে একটা, এটার প্রাইস পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
কদমতলী ঢাকা রিফাত ফার্নিচারে।
আর যারাই নেবেন।